পশ্চিমবঙ্গের শামশেরগঞ্জ, আর শামশেরগঞ্জের যে ধুলিয়ান, সেই ধুলিয়ান সংলগ্ন এলাকাতেই রয়েছে, পার্শ্ববর্তী এলাকাতে রয়েছে ঝাড়খণ্ডের পাকুড়। আর সেই ঝাড়খণ্ডের পাকুড়ে এবার উত্তেজনার চিত্র ধরা পড়লো। ঝাড়খণ্ডের পাকুড়ে উত্তেজনার চিত্র ধরা পড়লো। ঝাড়খণ্ডের পাকুড় রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকাতে উত্তেজনা, আর সেই উত্তেজনাকে ঘিরেই ঘটনাস্থলে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা, মোতায়েন করা হয়েছে সীমান্তরক্ষী জওয়ান অর্থাৎ বিএসএফ কর্মীদেরকে, সঙ্গে রয়েছে যৌথভাবে স্থানীয় পুলিশ। অর্থাৎ ঝাড়খণ্ড এবার উত্তপ্ত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলন, আর সেই আন্দোলন ঘিরেই চলছে ও চাঞ্চল্য এবং চাঞ্চল্য উত্তেজনার চিত্র ধরা পড়েছে এবং উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে সীমান্তরক্ষীর জওয়ান, পাশাপাশি স্থানীয় পুলিশ, স্থানীয় পুলিশের পাশাপাশি সীমান্তরক্ষীর জওয়ানদের এই যৌথ অভিযান এবং টহলদারি চলছে এলাকাতে। শুধু টহলদারি তাই না, সীমান্তরক্ষীর জওয়ান ও পুলিশের যৌথ টহলদারির পাশাপাশি সতর্কবার্তা জারি করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে এলাকাতে। পরিস্থিতি সামাল দিতে কঠোরভাবে নজর রাখছেন পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মুর্শিদাবাদ জেলার পার্শ্ববর্তী সংলগ্ন এলাকা অর্থাৎ যে শামশেরগঞ্জ উত্তপ্ত ছিল দীর্ঘদিন ধরে, সেই শামশেরগঞ্জের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ড আর ঝাড়খণ্ড রাজ্যের পাকুড়। এতদিন দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে উত্তেজনার চিত্র, এবার পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডের পাকুড়ের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
এসডিএম দেখেছিস? সব পুরো বাহিনী লাগিয়ে দিচ্ছে।
পাকুড় থেকে ক্যামেরায় গোলাম মুর্তুজা ও আইব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।